চলে এলাম নতুন একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে, EWS Certificate. এই EWS Certificate শুধুমাত্র জেনারেল কাস্টের স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ যে সমস্ত জেনারেল কাস্টের স্টুডেন্টরা কোনো প্রবেশিকা এক্সাম, অর্থাৎ সে হতে পারে I T I, diploma, polytechnic, anm, GNM যাই হোক না কেন, কোনো এন্ট্রান্স এক্সাম বা কোনো গভর্নমেন্ট সেক্টরের জবের জন্য এক্সাম দিতে চাইছো তোমরা, তোমাদের ক্ষেত্রে জেনারেল কাস্টে যারা স্টুডেন্ট রয়েছে তাদের টেন পার্সেন্ট রিজার্ভেশন থাকছে এখানে। বা আরও যদি ভালো করে বলি, যে সমস্ত স্টুডেন্টদের রেজাল্ট ভালো না বা র্যাঙ্ক খুব একটা ভালো আসছে না, তাদের ক্ষেত্রে যদি এই EWS এর ক্যাটাগরি আওতায় তোমরা যদি আসতে পারো, তাহলে তোমাদের ক্ষেত্রে একটা বিশাল সফল হওয়ার চান্স রয়েছে। এই EWS সার্টিফিকেটে কী কী ডকুমেন্টস লাগে, কীভাবে অ্যাপ্লাই করতে হয় এবং কী কী ক্রাইটেরিয়া রয়েছে, সমস্ত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। Welcome to Ultimate Success, largest online platform in West Bengal for I T I related government job preparation.
कोई भी सपना साकार करने के लिए सबसे जरूरी है सही कोच का होना। चुनिए Ultimate Success को और करें अपने I T I related job, railway, T C L और D C L का सपना साकार। Download the app now.
এবার আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কী কী ক্রাইটেরিয়া থাকতে হবে তোমরা এই EWS Certificate পাওয়ার জন্য।
প্রথম শর্ত তোমাদের বলাই রয়েছে, তোমাদেরকে জেনারেল কাস্ট হতে হবে। তারপর দেখো, বার্ষিক আয় এখানে হতে হবে আট লাখের কম।
অর্থাৎ তুমি যাদের উপর ডিপেন্ডেন্ট, তোমার বাবা মা, বা তুমি যদি তোমার একত্রিত তোমার জয়েন্ট ফ্যামিলি হয়, সেখানে দাদু রয়েছে, তাদের সমস্ত সম্পত্তি আয়কে একত্রিত করা হবে, সেটাকে মিলে যেন আট লক্ষ টাকার টোটাল ইনকাম যেন কম হয়। এবং
কৃষি জমি অবশ্যই পাঁচ একরের মধ্যে হতে হবে। আবাসিক ফ্ল্যাট হতে হবে হাজার বর্গ ফুটের মধ্যে। আবাসিক প্লট এলাকা যদি পৌরসভার মধ্যে থাকে তাহলে একশো বর্গ ইয়ার্ডের মধ্যে হতে হবে। আবাসিক প্লট এলাকা যদি পৌরসভায় না থাকে তাহলে তোমাকে দুশো বর্গ ইয়ার্ডের মধ্যে থাকতে হবে।
এবারে আসি আবেদন মাধ্যম। দেখো এখানে অনলাইন অফলাইন দুটো পদ্ধতিতে আবেদন করা যাচ্ছে। দেখো অন ডেট ইনফরমেশন অনুযায়ী অনলাইন অফলাইন দুটো ক্ষেত্রেই অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের তেইশটি জেলার মধ্যে মাত্র তিনটি জেলাতে অনলাইন ফ্যাসিলিটির সুবিধা চালু হয়েছে। তার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া। বাকি কুড়িটা জেলা অফলাইনই থাকছে। এখন অফলাইনে তোমাদের আবেদন করতে হবে। যে সমস্ত স্টুডেন্টরা অনলাইন করতে চাইছো এই তিনটি ডিস্ট্রিক্টের মধ্যে যারা রয়েছে, তাদের ক্ষেত্রে দেখবে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট রয়েছে, সেই অর্থাৎ যেখান থেকে তোমাদের আগে অর্থাৎ যেখান থেকে S C S T O B C certificate issue হতো যেই ওয়েবসাইট থেকে, সেই ওয়েবসাইটে গেলে দেখবে ওখানে একটা EWS বলে কর্নার অ্যাড হয়েছে এবং EWS এ ক্লিক করলে অ্যাপ্লাই ফর EWS আসবে। ওখান থেকে তোমরা তোমাদের ইনফরমেশনকে পুট করে অ্যাপ্লাই করতে পারো। যারা অনলাইনে অ্যাপ্লাই করবে তাদের জন্য ওয়েবসাইট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, এবং যারা অফলাইনে করবে তোমরা বিডিও অফিসে যেখান থেকে তোমাদের এসসি এসটি ওবিসি কাস্ট সার্টিফিকেটগুলো ইস্যু হতো সেই ডিপার্টমেন্টে গিয়ে যোগাযোগ করতে হবে। ঠিক একই জায়গা থেকে তোমাদের EWS এর জন্য হেল্প করা হবে। কী কী ডকুমেন্টস লাগবে দেখো, এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার যে শর্তগুলো রয়েছে সেই শর্ত অনুযায়ী যদি পরপর আমি বলি তাহলে তোমাদের ক্ষেত্রে বোঝার অনেকটা সুবিধা হবে। Aadhaar card, PAN card, photo ওগুলোতে লাগছেই, তার সঙ্গে প্রথমে আছে দেখো কাস্ট এবং ইনকাম। এই কাস্ট এবং ইনকাম এটিকে প্রমাণ করার জন্য তোমাকে প্রথমে পঞ্চায়েত লেভেল থেকে তোমাকে সার্টিফিকেট আনতে হবে, ইনকাম সার্টিফিকেট। সেখানে তোমাদের সাবকাস্টকে উল্লেখ করে নিয়ে আসতে হবে। এই পঞ্চায়েত লেভেলের ইনকাম সার্টিফিকেট নিয়ে তোমাকে পরবর্তীতে বিডিওতে বিডিও ইনকাম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে হবে এবং বিডিও ইনকাম সার্টিফিকেটটা তোমার এক্ষেত্রে কাজে লাগবে। জমির পরিমাণ, এই জমির পরিমাণকে প্রমাণ করার জন্য তোমার যে কৃষি জমি রয়েছে সেই কৃষি জমির দলিল বা পর্চার জেরক্স কাদের কাজে লাগবে? তোমার নামে যদি কিছু থাকে সম্পত্তি বা তুমি যাদের উপর ডিপেন্ডেন্ট, তোমার বাবা মা কি দাদু দিদা, তাদেরও লাগবে যদি ডিপেন্ডেন্ট হয়ে থাকো। ঘরের আয়তন, এটা তোমাকে প্রমাণ করার জন্য তুমি যে রেসিডেন্সিয়াল এলাকায় থাকো সেই রেসিডেন্সিয়াল এলাকার কোনো আমিন বা সার্ভেয়ারকে দিয়ে তোমার যে বাড়ির আয়তন সেটাকে কত নম্বর জমিনের উপর আছে সেই যে দাগ নম্বর থাকে সেটাকে উল্লেখ করে ঘরের ড্রয়িংটা করতে হবে যে এত স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। এবং এই যে আমিন বা সার্ভেয়ারের ফরম্যাট রয়েছে তার নিচে আমিনের সাইন এবং স্ট্যাম্প মাস্ট থাকতে হবে। তোমার যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলোর মধ্যে তুমি রয়েছো সেগুলোকে একটা দশ টাকা স্ট্যাম্প পেপারের মধ্যে এফিডেভিট করতে করে আনতে হবে। এবং যে সমস্ত EWS এর সার্টিফিকেটের জন্য ফর্মগুলো রয়েছে সেই ফর্মগুলোতে যে তুমি ফটো বসাবে তোমার সেই ফটোগুলোকে গ্র্যাজুয়েটেড অফিসার দিয়ে সাইন করাতে হবে। এই সার্টিফিকেট ভ্যালিডিটি ওয়ান ফিনান্সিয়াল ইয়ারের জন্য এটি ভ্যালিডিটি রয়েছে, অর্থাৎ ফার্স্ট এপ্রিল থেকে একত্রিশে মার্চ পর্যন্ত এটি ভ্যালিডিটি রয়েছে। পরে যদি তোমার লাগে আবার তোমাকে ফার্দার আবার ইস্যু করতে হবে সেম প্রসিডিওর মেনটেন করে। আমিও আগের ইয়ারে তিন থেকে চারজন স্টুডেন্টকে EWS certificate করেছি, তবে তাদের সেই সার্টিফিকেট কারো বিফলে যায়নি। কারোর ক্ষেত্রে কোনো গভর্নমেন্ট কলেজ পেতে হেল্প হয়েছে বা কারোর ক্ষেত্রে কারোর ক্ষেত্রে সরকারি চাকরি পেতেও হেল্প হয়েছে, এমনও রেকর্ড রয়েছে। তবে তোমরা যারা এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে আসছো তোমরা এই অপশানটাকে করতে ভুলবে না, কারণ কি তোমরা এটা অনেকটা ফ্যাসিলিটির মধ্যে আসবে যাদের রেজাল্ট খারাপ বা যাদের র্যাঙ্ক খারাপ হয়েছে। তারপর যারা আইটিআই করবে তোমাদের যে মাধ্যমিকের রেজাল্ট তার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের র্যাঙ্ক বের র্যাঙ্ক বের হয়। সেই র্যাঙ্কটা যদি তোমার রেজাল্ট খারাপ হয় তাহলে র্যাঙ্ক তো অটোমেটিক্যালি খারাপ হয়। তুমি যদি EWS করে থাকো তাহলে একটি অনেকটা পথ এগিয়ে থাকবে তোমরা এই রিজার্ভেশনের দিক থেকে। এরকম আরও ইনফরমেশন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে হবে যাতে পরবর্তী ভিডিও ইনফরমেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়।